আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন কুষ্টিয়ার সেই বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা এখন পাওয়া যাচ্ছে টাঙ্গাইলেই। তো মালাই চাটি পাওয়া যাচ্ছে টাঙ্গাইলের এক অদ্ভুত বাজারে, বাজারটির নাম হচ্ছে গপ্পের বাজার। তো ভিউয়ার্স, কোথায় এবং কিভাবে যাবেন পুরো ভিডিওতে তা বলে দেওয়া হবে, তাই ভিডিওটি বিন্দুমাত্র স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। বাজারের একদম তিন রাস্তার মোড়েই দেখতে পাবেন নুরুল স্টোর, আর এই স্টোরে পেয়ে যাবেন পোড়া রুটি আর মালাই চা। টাঙ্গাইল শহরের নিরালা মোড়ের পার্শ্ববর্তী যে মান্নার বাসা রয়েছে, সেখান থেকে বাঘিল রুট বরাবর যে কোনো অটো অথবা সিএনজি দিয়ে বিশ অথবা ত্রিশ টাকা দিয়ে সরাসরি আসতে পারবেন এই বাজারে। এই পোড়া রুটি আর মালাই চা খেতে প্রতিদিন ছুটে আসে অনেক মানুষ। সময় এবং সুযোগ পেলেই তারা তাদের কাছের মানুষ কিংবা পরিবারের সদস্যদের নিয়ে চা খেতে চলে আসেন এই বাজারে। তো ভিতরে ঢুকেই দেখি ও মাই গড, এত মানুষের ভিড় যে সিটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এখানে অনেক সময় ভিড়ের কারণে বসার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। শুধু তাই নয়, চা খাওয়ার জন্য আলাদাভাবে টোকেনও কাটতে হয়। তো যাই হোক, আমরা অনেকক্ষণ ওয়েট করার পর বসার জন্য একটা টেবিল পেয়েছিলাম। এখন দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত চা কখন এবং কতক্ষণ পর আসে। তো ভিউয়ার্স, আগেই বলেছিলাম এখানে চা খাওয়ার জন্য টোকেন কাটতে হয়। তো বরাবরের মতো আমরাও যে কয়েকজন গিয়েছিলাম সবার জন্য অর্ডার করে ফেললাম। তো মোটামুটি কয়েকটি পাত্রে আসলে দুধ জাল দেওয়া হয়, যে মাত্র দুধের সর পড়ে তখনই আসলে মালাই চাটা বানানো হয়। ওদিকে আরেক দল রুটি পোড়ানোতে ব্যস্ত থাকে। তো রুটিতে আসলে প্রথমে একটু দুধ মেশানো হয়, তারপর আবার একটু চিনিও মেশানো হয়, তারপরে আসলে রুটিগুলো পোড়ানো হয়। তো ভিউয়ার্স দেখেন রুটিগুলো আসলে কিভাবে পোড়ানো হচ্ছে। তবে এখানে যারা স্টাফ আছে তাদের উপর কাজের প্রেশারটা অনেকটা বেশি থাকে, কারণ অনেক ভিড়। তো যাই হোক, কুষ্টিয়ার এই পোড়া রুটি আর মালাই চা যদি কুষ্টিয়ায় গিয়ে খেতে পারতাম তাহলে মনে হয় আরো বেশি ভালো লাগতো। তো ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো আসলে অ্যাকচুয়ালি চাটা আসলে কিভাবে বানানো হয়। আসলে এখানে যে দোকানের মালিক আছে নুরু মামা, তার পুরো নাম হচ্ছে নুরুল, তার নাম অনুসারে আসলে দোকানের নাম নুরুল স্টোর। উনি আসলে চা বানানোর দায়িত্বে। রুটি পোড়ানো শেষ হলে নুরু মামা শুরু করেন তার চা বানানোর কাজ। প্রথমেই তিনি চায়ের কাপগুলোতে চা মিশিয়ে নেন, তারপর সেগুলোকে তিনি মনের মতো মিশিয়ে নেন, তারপরে আসলে সেখানে দুধের সরগুলো ঢালা হয়। তারপর তিনি আবার ওগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে উপরের স্তরে হরলিক্স, কিশমিশ, গুঁড়া দুধ, তারপরে কাঠবাদামের কিছু টুকরা মেশান। সবশেষে প্রস্তুতকৃত এই চাটি কিন্তু দেখতে খুবই লোভনীয় হয়। তবে দেখতে লোভনীয় হলেও এটি আসলে খেতে কেমন লাগে সেটি আমরা এখন টেস্ট করব। তবে আরেকটি কথা বলা হয়নি, আমাদের বন্ধু রাসেল তার সুন্দর সুন্দর ছবি তোলা নিয়ে খুব সিরিয়াস। তো ছবি টবি তোলা শেষ, অবশেষে আমাদের সেই কাঙ্ক্ষিত মালাই চা আমাদের সামনে এসে হাজির। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।